বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা না করলে পুরো ব্রিজ বসে পড়তে পারে। হ্যাঁ, ঠিক ধরেছ, আজ আমরা বলছি pile লোড টেস্ট নিয়ে। pile মানে কি? মাটির মধ্যে গোঁজা একটা বিশাল আশ্বাস, আর লোড টেস্ট মানে সেই আশ্বাসটা আদৌ ঠিক আছে কিনা তার প্রমাণ। pile লোড টেস্টের ধরন তিন ধরনের লোড টেস্ট হয়: static load test S L T, dynamic load test D L T, low strain integrity test বা সোনিক ইকো টেস্ট। আজ আমরা ধরে নেব Static Load Test, কারণ স্ট্যাটিকে যদি পাস করো তখনই তো ব্রিজটাকে দিতে পারো স্টেবিলিটি এর সার্টিফিকেট। Static Load Test ধাপে ধাপে। এক, টেস্ট pile সিলেকশান। বোঝাপড়া করে ঠিক করতে হবে কোন পাইলকে টেস্ট করানো হবে। বোকার মতো না জেনে পাইলকে ধরলে সে বলবে, এত লোড কেন রে বাবা, আমি তো সাধারণ pile. দুই, Anchor Pile বা রিয়াকশান pile বসানো, যাকে টেনে ধরবে নিচের দিকে, যেন লোড দেওয়ার সময় সে উপরে উঠে না আসে। অ্যাঙ্কর ছাড়া টেস্ট করা মানে টেবিল ছাড়া খাওয়া। লোডিং ফ্রেম ও হাইড্রোলিক জ্যাক বসানো। প্রপার অ্যালাইনমেন্ট খুব জরুরি। লোড দিতে হবে ধাপে ধাপে, নির্দিষ্ট সময় ধরে। সেটেলমেন্ট মেজারমেন্ট, ডায়াল গেজ দিয়ে পরিমাপ করো প্রতিটা ধাপে কেমন বসছে pile. Twenty five percent, fifty percent, seventy five percent, hundred percent, দেড়শো পার্সেন্ট পর্যন্ত ধাপে ধাপে লোড বাড়াও। যদি বারো এমএমের বেশি সেটেলমেন্ট হয় বা লোড রাখার পর হঠাৎ সেটেলিং শুরু হয়, সাবধান।
অবজারভেশন এবং রিকভারি পিরিয়ড। লোড তুলে নেওয়ার পর সেটেলমেন্ট ফিরে আসছে কিনা দেখো। Permanent set versus elastic recovery, এই দুটো আলাদা। ফলাফল বিশ্লেষণ, লোড ভার্সেস সেটেলমেন্ট কার্ভ তৈরি করো। কম্পেয়ার করো is code অনুযায়ী সেফ ক্যাপাসিটি কত। মনে রেখো, গ্রাফ মিথ্যা বলে না, হিসেব জানলেই তাই ভবিষ্যৎ বলে। একবার এক জয়েন্ট সেক্রেটারি জিজ্ঞাসা করলেন, লোড টেস্টে এত ডায়াল গেজ কেন লাগে? ইঞ্জিনিয়ার বলল, স্যার আপনি আমাদের বাজেটের ওজন বোঝেন না, আমরা তো প্রতিটা এমএমও হিসেব করি। শেষের কথা, pile লোড টেস্ট শুধু একটা রিপোর্ট নয়, এটা তোমার ব্রিজের ভিতরের আস্থা। ভুল করলে শুধু কাঠামো না, ভেঙে পড়বে বিশ্বাসও। এই ছিল আজকের অংশ, স্ট্যাটিক লোড টেস্টের সোজা কথা। তুমি যদি ডাইনামিক বা সোনিক ইকো টেস্ট নিয়ে ভিডিও চাও, নিচে কমেন্টে লেখো। আর মনে রেখো, ইঞ্জিনিয়ারিং মানে শুধু কাজ না, বুঝে কাজ করা। তবে তবেই তুমি একজন প্রকৃত ইঞ্জিনিয়ার হয়ে উঠবে।